হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Pankaj Puja lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল সোমবার, রাখি পূর্ণিমা। আজকে আমরা যাচ্ছি শীতলা মায়ের মন্দিরে পুজো দিতে। এই জন্য সকাল সকাল, এখন প্রায় ঘড়িতে আটটা মতো বাজে, এখন বেরিয়ে পড়েছি মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি ব্রজকিশোরপুর শীতলা মায়ের মন্দিরে। একে ওয়েদারটা সকাল থেকে খুব একটা ভালো ছিল না, টিপটিপ বৃষ্টি পড়ছিল। তাছাড়া পূর্ণিমার দিন যেহেতু মন্দিরে অনেক ভিড় হবে, এই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। যদিও আমাদের যেতে খুব একটা সময় লাগবে না, আধ ঘন্টার মতো লাগবে মন্দিরে পৌঁছাতে। থেকে বেরিয়েই আমরা দোকান থেকে ভোগের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিলাম। অনেক দিন থেকেই এই মায়ের কাছে যাওয়ার কথা বলা হচ্ছে, তবে যাওয়ার সময় হচ্ছিল না কিছু কাজের কারণে। আজকে একটা ভালো দিন দেখে আমরা বেরিয়ে পড়লাম মায়ের কাছে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু বাবুর কিছুদিন আগে হাম হয়েছিল, ওই জন্য মানসিক করা হয়েছিল যে আমরা মায়ের কাছে পুজো দিতে যাব। এই যে রাস্তাটা দেখছো, এইটা হচ্ছে আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তা। বাবা ফোন করে বলেছিল বাড়িতে যাওয়ার জন্য, তবে এখন যদি দেরি হয়ে যায় এই জন্য এখন আর ঢুকবো না, আসার সময় যাব। এখন যেহেতু বর্ষাকাল, এই জন্য চারিদিকে গাছপালায় ভর্তি হয়ে গেছে, চারিদিকে সবুজ আর সবুজ। এই সময়টা গ্রামের রাস্তা দিয়ে যেতেও খুব দারুণ লাগে। মাঝখানে রাস্তা, দুদিকে সবুজে সবুজ, গাছপালায় ভর্তি। অনেকে আবার সবজির চাষও করেছে। এই হলো আমার বাবার বাড়ির গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। পর্যন্ত টিপটিপ বৃষ্টি পড়ছিল। ছেলে এখানে কোলের মধ্যে ঘুমিয়ে পড়েছিল। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব মন্দিরে। গ্রামের মাঝখানেই এই মন্দিরটি অবস্থিত। বলতে বলতে আমরা পৌঁছে গেছি মন্দিরে। আমরা ভাবছিলাম হয়তো অনেকেই চলে এসেছে মন্দিরে পুজো দেওয়ার জন্য, অনেক হয়তো ভিড় হয়ে গেছে, তবে আমরা যতক্ষণে পৌঁছালাম তখনও কেউ আসেনি, আমরা প্রথমেই এলাম। এই মন্দিরের পাশে রয়েছে একটি high school, Brajakishorepur high school, যেখানে আমার স্কুল জীবনের প্রথম বড় পরীক্ষা মানে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম দু হাজার পনেরো সালে এই স্কুলেই। স্কুলে যখন পরীক্ষা দিতে আসতাম তখন প্রথমে এই মন্দিরেই প্রণাম করে ঢুকতাম পরীক্ষা হলে। অনেক দিন পর এই মন্দির আর স্কুল দেখে স্কুল জীবনের সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। যাকগে সেসব কথা, ছেলে যেহেতু আমার কোলে ঘুমিয়ে পড়েছিল এই জন্য কাকিমা টুকটুক করে সব জিনিসগুলো মন্দিরের পাশে একটা ঘরে যেখানে রান্না হবে সেইখানে বয়ে নিয়ে যাচ্ছিল। আমরা যে টোটোটা ভাড়া করে এসেছিলাম সেই টোটোটা অন্য জায়গায় ভাড়া ছিল, এই জন্য কাকিমা তার কাছ থেকে ফোন নাম্বারটা নিয়ে নিচ্ছিল, যাতে আমরা যাওয়ার সময় ফোন করে দিলে টোটোওয়ালা চলে আসে। যেহেতু এখানে কাছেই একটা মিষ্টির ভোগের দোকান ছিল, এই জন্য আমরা রাস্তা থেকে আর ভোগ কিনিনি। এই কাকিমা যাচ্ছিল ভোগটা আনতে।
ততক্ষণে আমি এই মন্দিরটির চারদিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। সবার মুখে শুনেছি এখানকার শীতলা মা খুবই জাগ্রত। মায়ের কাছে যে যা চায় মা তার মনস্কামনা পূর্ণ করে। মন্দিরটি ছোট হলে কি হবে, খুবই সাজানো গোছানো। এই যে একটা বাদ্যযন্ত্র, যখন পুজো হয় এইটা বাজানো হয়। বলতে বলতে কাকিমাও দোকান থেকে চলে এসছে। এখন প্রায় ঘড়িতে সাড়ে দশটার মতো বাজে। অনেকেই চলে এসছে ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য। অনেকে এমনি ভোগ দেবে, অনেকে ক্ষীরি ভোগ দেবে। যে রান্না করবে মানে বামুন বাড়ির বউ, তারাও চলে এসছে। আজকে যেহেতু পূর্ণিমা ছিল, এই জন্য বামুন ঠাকুর বাড়ি বাড়ি গিয়ে পুজো করার জন্য মন্দিরে এখনও উপস্থিত হয়নি। তাই এদিকে ভোগের রান্না শুরু করে দেওয়া হয়েছে। বামুন ঠাকুর এলেই ভোগ নিবেদন করা হবে মায়ের কাছে। মা যখন ভোগ আনতে যায় তখন ভোগের মিষ্টি দোকানে প্রায় শেষ, তাই আমি ওকে ফোন করে দিয়েছিলাম স্কুল যাওয়ার পথে যেন ভোগটা দিয়ে যায়। এই জন্য এও পৌঁছে গেছে ভোগটা দেওয়ার জন্য। আর যেহেতু স্কুলে যাবে ওই জন্য ও প্রণাম করে বেরিয়ে যাচ্ছিল। পৌনে এগারোটা নাগাদ বামুন ঠাকুর পৌঁছে গেছিলো। কাকিমা ঠাকুরের জন্য এই রাখিগুলো নিয়ে এসেছিলো এবং ফুটিয়ে নিচ্ছিল ঠাকুরের পায়ে নিবেদন করার জন্য। বামুন ঠাকুর ওইগুলোই দিয়ে দিচ্ছিলো। ততক্ষণে আমি যাচ্ছিলাম ভোগ কদ্দূর রান্না হয়েছে সেটা দেখার জন্য। গিয়ে দেখি একটা হাঁড়ি হয়েছে, আরও পাঁচটা হাঁড়ি বাকি আছে। যেহেতু এখনও ভোগের রান্না অনেকটাই দেরি আছে, এই জন্য বামুন ঠাকুর আবারও চলে গেছে বাড়ি বাড়ি গিয়ে পুজো করার জন্য। শীতলা মন্দিরের কাছেই একটা নতুন দুর্গা মন্দিরও হয়েছে, এই মন্দিরটা একটু ঘুরে দেখছিলাম। গিয়ে দেখি নতুন প্রতিমা গড়ার কাজও শুরু হয়ে গেছে। এখন ঘড়িতে একটা দশ মতো বাজে, বামুন ঠাকুর চলে এসেছে পুজো করার জন্য এবং ভোগের রান্নাও কমপ্লিট। আর অন্যদিকে কাছের প্রাইমারি স্কুলের বাচ্চাগুলোরও ছুটি হয়ে গেছে। সবার হাতে রং বেরঙের রাখি দেখে মনটা ঠিক ভরে যাচ্ছে। এখন পুজো দেওয়া শেষ হয়ে গেছে, সবাই যে যার বাড়ির লোকেরা এসে তাদের বাড়ির ক্ষীরিভোগ হাঁড়িগুলো নিয়ে যাচ্ছে এবং আমরা টোটোওয়ালাকে ফোন করে দিতে টোটোওয়ালাও চলে এসছে আমাদের নিতে। আমরা ঠাকুর প্রণাম করে রওনা দিলাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। এখন প্রায় দেড়টা মতো বেজে গেছে। এখন আর বাবার বাড়িতে ঢুকলেও থাকবো না, দেখা করে পালিয়ে যাব। ছেলে যেহেতু নতুন নতুন কথা বলা শিখেছে, তাই যাওয়ার পথে ঠাম্মির সঙ্গে তার কত
দাদা।
এখন ওয়েদারটা একটু ভালো ছিল, রোদ একটু একটু বেরিয়েছিল। বলতে বলতে আমার বাবার বাড়ির কাছে পৌঁছে গেছি। আজকে বাবার বাড়ির কাছে একজনের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তাই মা জেঠিমারা সবাই রাস্তার দিকে বেরিয়ে এসেছিলো এবং আমাদের অপেক্ষায় ছিল, আমাদেরকে নিয়ে একসঙ্গে খেতে যাবে এই জন্য। তো টোটোতে এসেছিলাম, টোটোওয়ালার ভাড়া থাকার জন্য আজকে আর থাকলাম না। ভোগের প্রসাদ একটু বাবার বাড়িতে দিয়ে সবাইকে টাটা করে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো এবং ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।